হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। সারাদিন কাজকাম করার পরে এখন একটু বাইরে বেরোছি। আর সারাদিন অনেক পরিশ্রম করছি, এখন একটু ঘুরতে যাব ভাবতেছি, খুলনা লেক ভিউ পার্কে ঘুরতে যাব, এই জন্য বাসার থেকে বের হলাম। আর গাইস, এখন কিন্তু পাঁচটা পার হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। আর আকাশে কিন্তু এখনও প্রচণ্ড পরিমাণে রোদ। আর এখন বাজারে আসলাম, বাজারে আসার পরে গাড়ি নিয়ে নিলাম, দুজন যাইতেছি ঘুরতে। অবশ্য কালকে চুলদাড়ি কাটাইছে, আমার চুলদাড়ি বড় হয়ে গেছে, আমার চুলদাড়ি কাটাইতে হবে, কিন্তু এখন না, কিছুদিন পরে কাটাবো, কারণ আমার আগে অনেক সুন্দর দাড়ি ছিল, দাড়ি তো কাটে ফেলছি। আর এটা যেহেতু খুলনার ভিউ ভাই, সেই একটা ভিউ। খুলনা জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, আর এখানের ভিউও সুন্দর। আর আমরা কিন্তু লেক ভিউ পার্কের ভিতরে ঢুকে গেছি অলরেডি। এইটা হলো লেক ভিউ পার্কের ভিউ, এটা প্রথম গেট আর কি, প্রথম গেট বা দ্বিতীয় গেট, এটাই গেট, আর গেট নাই। আর এই যে অবস্থা, খুবই সুন্দর একটা এরিয়া। আর এটা এরিয়া কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড় বলতে অনেকটাই বড়। ওই যে বিল্ডিং দেখা যাইতেছে, ওইটা হইতেছে লেক ভিউ এর বিল্ডিং। আর এই যে আমরা লেক ভিউ এর নেমে গেছি, এটা হলো গোল চত্বর। এখানে তো গাড়ি পার্কিং এরিয়া, এটা ওইটা হয়তো কি বলতে পারতেছি না। আর গাইস, আইসা খুবই ভালোই লাগতেছে, কারণ মানুষজন কমের লেগে আমার ভিডিও করতে সুবিধা হইব। এর এই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে কিড জোন। কিড জোন বলতে গেলে এটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিল্ডিং। আর সামনে গাড়ি পার্কিং এরিয়া, আমাদের তো আর গাড়ি নাই, আমরা আসছি তিন চাকায়, যেটা বলে ভ্যান বা রিক্সা, ওইটা নিয়ে আসছিলাম, ওইটা তো চলে গেছে। এখন আমরা হাঁটতেছি, পার্কের মধ্যে ঘুরতেছি ফিরতেছি, ভালোই লাগতেছে, আছে মোটামুটি চলার মতো। আর এদিকে আসছিলাম ছবি তোলার জন্য, এদিকে আসছিলাম তো একটা ছবি তুলতে, কিন্তু ছবি তুলতে মন ছিল না। এই যে এটা, এখানে একজন ছবি তুলতে এসে দেখছি গাইড ফেলে গেছে। পরে আমরা গেছিলাম ওখানে, যাওয়ার পর দেখতেছি গাইড, আর গাইড দেখে বুঝলাম হয়তো কেউ ছবি তুলতে আসতে আসতে হয়তো ভুলে রাখিয়ে গেছে, এই জন্য এটা দোলনা সিস্টেম থাকলে ভালো। তার এটা হইতেছে লেক ভিউ পার্কের ব্রিজ, মানে ওই রাস্তার ওই পাশ থেকে এপাশে যাওয়ার পুকুরের মাঝখানে একটা ব্রিজ দিছে। আর এটা বাচ্চাদের জন্য ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা। আর এই যে এই যে পানির মাঝখান থেকে এটার ভিউ, সে একটা ভিউ আছে, মোটামুটি ভালোই লাগে অবশ্য, খারাপ না, চলার মতো। আর ওখানে সোহান বলতেছিল যে ওখানে যাই চলো, যাই কিছু খাবো। আমি বললাম ওখানে বাচ্চাদের খাবার, ওখানে আমরা যাই কি খাবো বল। তারপরেও বলতেছিল না চলো যাই। আর আমরা যেখানে ছবি তুলছিলাম তার পাশে দেখছিলাম একটি ফুল গাছ। আর আপনারা যারাই পার্কে যান অবশ্যই মনে রাখবেন, পার্কের কোনো ফুল ফল বা কোনো কিছু ছেঁড়া বা কোনো কিছু করা যাবে না, এটা থেকে দূরে থাকবেন। আর এই যে ব্যাঙ, এই ব্যাঙটা দেখার পর একটা জিনিস খুব ভালো লাগলো। এই যে দেখেন ওরা বইতেছে, ওরা কইলাম এটা তোর বন্ধু। আর পার্কে গেলে অবশ্যই কোনো ফুল ছিঁড়বেন না, কারণ ফুল ছিঁড়লে সঙ্গে সঙ্গে আপনার জরিমানা হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে লেক ভিউ পার্কের লেখা, লেক ভিউ।
আর এটা হচ্ছে গেট, ওই কিড জোন যেটা আছে ওইটার গেট বাচ্চাদের। আর এই পুকুরটা কিন্তু অনেক মাছ ভাই, প্রচুর পরিমাণে মাছ আছে এই পুকুরটায়, প্রচুর পরিমাণে মাছ, মানে বিভিন্ন কালারের মাছ, এক কালারের নয়, বিভিন্ন কালারের মাছ আছে এখানে। আর অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দাঁড়ায় থেকে মাছ দেখলাম, মাছটা দেখার পরে তারপরে গিয়ে আমরা বক, বগের ঠোঁটের সাথে ছবি তুললাম। এই যে বগের ঠোঁট, খুবই ভালো লাগলো বগের ঠোঁটটা। এবার বগের ঠোঁটের সাথে ছবি তোলা শেষ। এখন আমরা ভাবতেছি উপরের দিকে যাবো, এই জন্য ভাবলাম উপরে উঠি। এবার আমরা রেস্টুরেন্টের ভিতরে গেছিলাম আগে, আগে রেস্টুরেন্টের ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে রেস্টুরেন্টের পরিবেশটা মোটামুটি ভালোই, একেবারে খারাপ না, চলার মতো পরিবেশ ভালো, সব কিছুই ভালো। কিন্তু আমরা ভাবছিলাম যে আমরা দুই বন্ধু আসছি, কিন্তু এখানে আপনারা কাপাল গেলে সবচেয়ে ভালো হয়, হাজব্যান্ড ওয়াইফ। এখন রেস্টুরেন্টে আসলাম, অবশ্যই বসতে হবে। এবার আমরা ভাবছি একটু বসবো, বসার সঙ্গে সঙ্গেই তো মেনু চলে আসবে, কারণ ওখানে তো লোক রাখা আছে যারা মনে করেন আপনি বসলে তারা আপনাকে মেনু দেবে। এবার মেনুতে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পর আপনি যেইটা মন চায় ওইটা আপনি খাইতে পারেন, কোনো ব্যাপার না। সোহান ডাকতেছে ওকে, ভাই মেনু দেন, এই যে মেনু নিয়ে চলে আসছে। আর ছেলেটা কিন্তু খুবই লাজুক, মেনু নিয়ে চলে আসছে। সোহান মেনু দেখতেছে, ভাবতেছে কি খাবে। আর ভাই এখানে প্রাইস খুবই হাই, খুবই হাই মানে অনেক হাই। ওই জায়গায় প্রাইসে দেখলাম সর্ব লো বাজেটের মধ্যে মনে হয় ওই যে ডিম ফ্রাই, মানে ডিম ভাজি যেটা রয়ে ওইটাই আছে। আর সবচেয়ে কম বাজেটের মধ্যে কফি আছে, যেটা সত্তর টাকা বা পঞ্চাশ টাকা, কোল্ড কফি বা ব্ল্যাক কফি না কি যেন নাম দেখলাম। এগুলা মিলা এখানে আমাদের খাওয়ার মতো পরিবেশ নাই, এই জন্য আমরা মেনুটা দেখলাম, দেখার পরে ভালো করে দেখলাম, দেখার পরে উঠলাম। ভাবতেছি না এখানে আমরা কোনো কিছু খাবো না, আমরা বাইরে গিয়ে খাবো। এই জন্য মেনু পর্যন্তই শেষ। আর মেনুতে যে লেখা রয়েছে বা এটি আমগো খাওয়ানো না, আমগো ভালো লাগতো না, আমরা এটি কখনো খাই না। এই জন্য মেনু কার্ড দিয়েই ছোটো ভাইকে বললাম, ভাই কিছু মনে করো না। আর ছেলেটা লাজুক, ছেলেটা কিন্তু লজ্জা পাইছে। আর গাইস এখন ভিতর থেকে আমরা বাইরের দিকে যাব, কারণ রেস্টুরেন্টের ভিতরে বসে থাকলে তো আর ভিউ আসবে না। সুন্দর সুন্দর ভিউ আনার জন্য তো বাইরে দিয়ে ঘুরতে হবে। আর এটা হচ্ছে মিরর, টিকটক করার মিরর, সেলিব্রিটিরা যেরকম টিকটক করে ওই মিরর। আর আমরা কিন্তু ভিতরে যাওয়ার সময় কোনো ভিডিও শ্যুট করি না। এটা হচ্ছে গেট, এই যে আমরা বাইরে চলে আসছি। আর এই যে গেটে আসার পরে দেখেন অনেক আইটেমের খাবার, যেগুলো ওরা সাজায় রাখছে ডিসপ্লেতে। আর এখন সোহান বলতেছিল বারবার চলো কিড জোনে যাই, কিড জোনে যাই, এবং কিড জোনে উঠতেছি, দেখি যাই, আমরা তো আর বাচ্চা না, তারপরে যাই ঘুরে আসি, দেখা যাক। কিড জোনে উঠতেছি সিঁড়ি দিয়ে। আর গাইস এই পুকুরটা, পুকুরটা খুব ভালো লাগছে ভাই, পুকুরে বিভিন্ন ধরনের মাছ। আর এখানে কিন্তু জুতা রাখার জন্য একটা বাক্স দেওয়া রয়েছে, নিয়ম কানুন ভালো। আর এই যে ভিতরে ঢোকার পর, আর এটা কিন্তু এসি রুম, এটা কিন্তু অবশ্যই এসি রুম, কাউন্টারে দুজন ছেলে আছে। আর এর ভিতরে এরিয়াটা মোটামুটি বড়, এদিকে বাচ্চাদের জন্য অনেক কিছু আছে। আর এটা হচ্ছে চেয়ার, এটা কিন্তু নর্মাল চেয়ার না, এটা হচ্ছে ম্যাসেজ চেয়ার। ম্যাসেজ চেয়ার বলতে গেলে এটাতে এক ঘন্টা ম্যাসেজ করলে একশো টাকা, দশ মিনিট একশো টাকা, সরি দশ মিনিট একশো টাকা, পনেরো মিনিট দুইশো, তিরিশ মিনিট তিনশো, মানে ওখানে চার্ট দেওয়া রয়েছে। আর এই যে পিচ্চিটা টিকটক বানাইতেছে, এটা এসে দেখে আমি হতবাক। ইউটিউব পিচ্ছি পিচ্ছি পোলা পান ইদানিং টিকটক বানানো শিক্ষা গেছে। আর গাইস এরকম পার্ক কিন্তু আমাদের এলাকায় আছে, যেটা আমরা বলি দৌলতপুর ইকো পার্ক, এরকম বা এরকমই বলতে পারেন। এর চেয়ে আমাদের এলাকাটাই ভালো আমার মনে বলে। আর এটা হচ্ছে জানলা দিয়ে ভিউ, কাছের ভিউ। আর এগুলো যে বাচ্চাদের, এগুলাতে বসে ঘোরাফেরা করে, এটা বাচ্চাদের জন্য। বড় মানুষের লাগা কিছু নাই ভাই, না বড় মানুষের লাগা কোনো কিছুই নাই। আর ঘোরাফেরাই সই আর কি। ওই আপনার পোলাপান থাকলে, পিচ্চি বাচ্চা থাকলে এটাতে নিয়ে যায় ঘুরাইতে পারেন। আর আমরা এখন বাইরে বেরিয়ে গেছি, ওখানে আর ভাল লাগে না, এখন বাইরে বেরিয়ে আসলাম। আর গায়েস এখন দেখা যাক। আর এই যে ব্রিজ দিয়ে বের হয়ে যাইতেছি, পোলাপান সব ছবি তুলতেছে, টিকটক বানাইতেছে। আমরা এখন বের হয়ে যাবো, বের হয়ে দেখা যাক কতদূর যাওয়া যায়। আর কিড জোন থেকে বের হয়ে গেছি, এখন আমরা যাবো হলো গেটের সামনে একটা আসার সময় দোলনা দেখছিলাম, ওই দোলনার ওখানে যাবো দোলনা খাইতে। আর দোলনা খাইতে যাওয়ার সময় একটু ও আবার এই আমাদের সঙ্গে যে ছেলেটা কাজ করে ওকে ফোন দিল যে ভাই আপনাদের আশেপাশে তো আর কোনো সুন্দর জায়গা আছে? সে বলল আছে, কিন্তু অনেক দূরে, তাই আমরা না যাই। আমরা এখন এখানে আসছি এই যে দোলনা খাইতে। দোলনা তো খালি নাই ভাই, সব পিছিয়ে পিছিয়ে পোলাপান বুক করে রাখছে। এই জন্য আমরা দুই ভাই এইটার উপরে বসছি, ওই বসে এক পাশে, ওই যে ওই বসছে এক পাশে, আমি বসছি আর এক পাশে। আরেক পাশে বসার পর এটা দিয়ে দোলনার ফিলিং নিলাম, কিচ্ছু করার নাই, দোলনা তো আর পাইলাম না, কি করবো কোন, ফিলিংস তো নেওয়া লাগবো। এবার এটা আছে মোটামুটি ভালোই আছে। আর সাইডে কাপল কুপল দেখে তো ভালোই লাগতেছে। আমার তো ফ্যামিলি এখানে নাই ভাই, আমি তো আমার বাড়ি তো কুষ্টিয়া, এই জন্য খুলনায় আসছি ঘুরতে। খুলনায় কাজে আসছি আর কি, ছোটোখাটো কাজ আছে, কাজ আসি ঘুরছি এখন। আর গাইস এখানে আছে ভিউ, মোটামুটি ভালোই ভিউ আছে। আর দোলনা তো এখনো খালি পাইলাম না। আর এটা হইতেছে লেক ভিউর ভিতরের ভিউ। দোলনা মনে হয় না খালি পামু আজকে, এই জন্য দাঁড়ায় রয়েছি। আর এটা হচ্ছে গেট, সামনে দিয়ে সোজা গেলে বের হয়ে যাইতে হবে এই গেট দিয়ে। আর আমাদের আর আমাদের বাসার থেকে লেক ভিউয়ের দূরত্ব আর আমাদের বাসার থেকে লেক ভিউয়ের দূরত্ব খুব একটা বেশি না, এই জন্য চালু চালু চলে গেছি। আর ওই যে দোলনায় উঠছিলাম, দোলনায় ওঠার পরে বাঁশি দিয়া দিছে। বাঁশি দেওয়ার পরে কয় এটা বড় মানুষের জন্য না, এটা বাচ্চাদের জন্য। এই জন্য আমরা আর ওখানে দাঁড়ালাম না, না দাঁড়ায় চলে এসেছি। ওই যে বাটপাড়ে ছবি উঠাইতেছে, ছবি টবি উঠানো শেষ।
এখন গাড়ি যেতেছি বাসার দিকে। আর এখন তো গাড়ি খুঁজতে হবে, কারণ ওইখানে যারাই যায় তারা সবাই গাড়ি নিয়ে যায়, আমাদের তো গাড়ি নাই, এই জন্য আমরা ভ্যানে গেছিলাম। ভ্যান রিজার্ভও করি নাই অবশ্য, এখন ভ্যান দেখতে হবে। ও ভ্যানওয়ালা যাবে না বলে, এই জন্য আমরা সামনে হাঁটলাম, হাঁটতে হাঁটতে যাইতেছিলাম, দেখা যাক। আর গাইস ওখানে তেমন কিছু নাই, ফুচকা বা চটপটি হালিম খাওয়ার মতো কোনো কিছুই নাই বললেই চলে। ওখানে শুধু বাচ্চাদের আইটেম, আর এই রেস্টুরেন্টের ভিতরে আর কি দু একটা জিনিস আছে খাওয়ার মতো, তাছাড়া তাছাড়া এমনি খাওয়ার মতো খুব একটা কিছু নাই। আর এটার টিকিট নাই তো এই জন্য দেখার মতো কিছু নাই। এটা তো পার্ক না, এটা একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে সুন্দর করে সাজাইছে এটাই। আর আপনারা খুলনাবাসী যারা আশেপাশে লেকভিউয়ের আশেপাশে সাতক্ষীরায় থাকেন, তারা অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এখন আমরা যাইতেছি, হাইটে হাইটে আসতেছি, কারণ ভ্যান যেহেতু পাই নাই, পিছনে একটা ভ্যান আসছে, দেখা যাক ভ্যানালা যায়নি। পরে ভ্যানালা তো বললো যাবো চলো। এই যে এটা হলো লেক ভিউর গেট, তখন তো গেট দেখাইতে পারি নাই। আর গাইস এই এলাকাটা অনেক সুন্দর, যথেষ্ট সুন্দর, সবুজ প্রাকৃতি বেশি এই এলাকায়। আর গাইস ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।